ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে, লাল সবুজে হৃদয় গড়ে, সত্যিকারের মানুষ হব, শপথ নিলাম আজ, শপথ নিলাম আজ। লেখাপড়ায় মন বসাবো, সত্য পথের খুঁজে, কোরআন থেকে হাদিস থেকে পড়ব বুঝে বুঝে। লেখাপড়ায় মন বসাবো, সত্য পথের খুঁজে, কোরআন থেকে হাদিস থেকে পড়ব বুঝে বুঝে। আলোর পথে যাত্রী যারা, যেমন ভাবে চলতো তারা, তাদের পথে আঁকবো সবাই জীবন কারুকাজ, জীবন কারুকাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে, লাল সবুজে হৃদয় গড়ে, লাল সবুজে হৃদয় গড়ে, লাল সবুজে হৃদয় গড়ে।